ইউনুস কিন্তু অলরেডি পালাবার রাস্তা খুঁজছে আমরা সবাই জানি সেটা আমরা সবাই জানি যে মানে আমরা ডিসক্লোজ করি আর না করি যে রাষ্ট্রদূতরা দৌড়দৌড়ি শুরু করেছেন কাদি মামুন এরা তো অলরেডি আমরা প্রথম থেকেই দেখছি তারা ডিভাইডেড পুরো সেনাবাহিনী দুই তিন ভাগে বিভক্ত সে এক ভাগে না তিন চার ভাগে বিভক্ত আসলে বলা যেতে পারে তো এখন যখন এই ত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলো যে অস্থিরতা সেই ক্ষেত্রে মানে এই ভাগাভাগির দিকটিতে কোন দিকে ঝুঁকে পড়ছে তারা এখানে আপনার মানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের যে পুরুষ সেনাবাহিনীর কথা যদি চিন্তা করেন তারা কিন্তু সবাই যে আমাদের দেশের বিরুদ্ধে কাজ করছে তা না পুলিশের খুবই নিতে পারে এবং একই কাজটা কিন্তু সেনাবাহিনীতে করেছে আমাদের কাছে অভিযোগ এসেছে আমাদের কাছে রিপোর্ট আছে আমাদের কাছে ধামও আছে কাকে কোথা থেকে সরানো হচ্ছে কোথায় কাকে বসানো হচ্ছে না হচ্ছে এই সেট আপটা পুরো সেট আপটা ওরা এমন ভাবে করেছে যেন আসলে এই মুহূর্তে ধরেন

যে হচ্ছে সেনাবাহিনী ব্যবহার করলো সেটা গুলি করলো লাস্টটাকে তখন সে মারা যায়নি টেনে টেনে নিয়ে একেবারে গলায় পা দিয়ে বুট দিয়ে যেভাবে যে সিনটা ক্রিয়েট করলো এখন দুইটা সিন আপনি পাশাপাশি দাঁড় করেন যে এখন এই দুইটা সিন যখন আন্তর্জাতিক মিডিয়ার সামনে যাচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী তার ভাবমূর্তি কতটা কেমন দাঁড়াচ্ছে আপনি সেটা একটু চিন্তা করে দেখার চেষ্টা করেন এখন আজকে যে সেনা সদস্যরা ভাবছে যে হ্যাঁ বিভিন্ন পক্ষের কথা বলছেন হ্যাঁ হতে পারে থাকতে পারে আজকে যে সেনা যে না আমরা পক্ষে আমরা ইউনুসের পক্ষে আছি আমরা বেঁটে যাব কিন্তু যে কর্মকাণ্ডগুলো ওরা করে গেছে করে ফেলেছে সেগুলো কিন্তু কোথাও যাবে না সুতরাং আমি যেটা বলবো যে তাদেরকে তাদের নিজেদের স্বার্থই আসলে ভাবতে হবে এগেন আমাদের কিছু করার নাই এই মুহূর্তে আমরা আমরা এমন কোন যে পজিশনে নাই যে তাদেরকে কোনোভাবে আমরা তাদেরকে কোন রকমের সহায়তা দিতে পারবো বিয়ে করতে পারবো তাদের লড়াইটা নিজেদেরকে লড়তে হবে এবং তাদেরকে বুঝতে হবে যে কারা তাদের আসল শত্রু কারা তাদেরকে ডিভাইড করার চেষ্টা করছে কারা তাদেরকে ডিভাইড করে রাখার চেষ্টা করছে পৃথিবীর দেখা যায় যে সেনাবাহিনী যখন হস্তক্ষেপ করে সেটার ফলাফল ভালো হয় হ্যাঁ সেনাবাহিনীকে পাওয়ার যেদিন থেকে দেওয়া হয়েছে সেদিন থেকেই আসলে তাদের ডিমোশন শুরু হয়েছে সেনাবাহিনী এমন কোন কারণে ট্রেন্ড না সেনাবাহিনীকে ট্রেন করা হয় না যে যারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে সেনাবাহিনী একটা স্পেশালাইজড বাহিনী যেটাকে শুধুমাত্র তৈরি করা হয় দেশের সুরক্ষার জন্য এখন সেই সুরক্ষার অস্ত্র যখন আপনি জনগণের মুখোমুখি দাঁড় করাবেন তখন তো আপনার প্রথমত আপনি না আপনি জানেন কিভাবে মানুষের সাথে কথা বলতে আমি একটা ছোট্ট উদাহরণ দিই আপনাকে আপনার হয়তো মনে থাকবে যে সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন যখন বাগ বেতনটা করছিল একজন আন্দোলনকারী একজন নেত্রীর সাথেই সেখানে কোনো ধরনের কোনো প্রফেশনের জন্য নাই সেখানে কোনো ধরনের কোনো অ্যাপ্রোচ নাই হ্যাঁ আমরা সবাই মেয়েটাকে দোষ দিয়েছি যে সে তার গলা চড়া তাই তো কিন্তু আপনি সেনাবাহিনীর দিক থেকে চিন্তা করে দেখেন যে এরা কি আসলেও ট্রেন এথরনের সিচুয়েশন গুলো মেনটেন করার জন্য এরা যে চোদ্দ মাস ধরে রাস্তা দখল করে আছে আমাদের রাজপথ দখল করে আছে এরা যে কোনো ভাবে কোনো প্রকার মবি ওরা নিয়ন্ত্রণ করতে পারছে না আদার দেন আওয়াম লীগের নেতা কর্মীদের পরিচিত শুন চালাচ্ছে সেটা ছাড়া যে সেই ব্যর্থতাটার দায় তাদেরকে কত বছর পর্যন্ত বই নিয়ে যেতে হবে সেখানে কিন্তু ইউনূস থাকবে না ইউনূস কিন্তু ऑलरेडी পালাবার রাস্তা খুঁচ্ছে আমরা সবাই জানি সেটা আমরা সবাই জানি যে মানে আমরা ডিসক্লোজ কোরিয়ার না করে যে রাষ্ট্রদূতরা দুরুদুরি শুরু করেছেন আমরা সবাই জানি যে যারা উপদেষ্টা আছেন অনেকেই এখন পালানোর রাস্তা খুঁচ্ছে এখন এই পরিস্থিতিতে সেনাবাইন কি ভাবছে যে রাষ্ট্রক্ষমতা ইউনূসের রাষ্ট্রক্ষমতা সেনাবাইনের হাতে দিয়ে চলে যাবে নাকি এমন কোনো আরেকটা সিচুয়েশনে নিয়ে যাবে যে তার জিয়ার মতো কেউ এসে ক্ষমতা দখল করবে এবং যা যা হয়েছিল তার বাবার সময়ে ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে জি আমরা সেনাপ্রধানকে একবারই শুধু হুমকার দিতে দেখেছিলাম মঞ্জু ভাই সেটি হচ্ছে তিনি বলেছিলেন এনাফ ইস এনাফ তারপরে আমরা দেখেছি তারা কেমন করে নিস্তেজ হয়ে গেল তারপরে আর সেনাপ্রধানের কোনো আওয়াজই আমরা সেই অর্থে শুনতে পেলাম না তাই না তো এখন তিনি দেশকে রক্ষা করতে পারেননি তিনি দেশের মানুষকে রক্ষা করতে পারেননি এখন তা বাহিনীকে রক্ষা করতে পারছেন না ফলে পুরো পরিস্থিতি দায় কি তার কাঁধে নয় মঞ্জুরুল হক এটি খুব জটিল প্রশ্ন এটি হচ্ছে যে তাকে আপনি কেন শুধুমাত্র একজন সেনাপ্রধান ভাববেন কিন্তু এই যে মেটিপ্লাস ডিজাইনেরই একটা অংশ ডক্টর ইনুসের মেটিপ্লাস ডিজাইনের একটি অংশ তা না হলে তিনি যখন বললেন যে দ্য ব্লাডি করিডোর হ্যাঁ দ্য ব্লাডি করিডোর উচ্চারণ করলেন যখন উচ্চারণ করলেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে শুড বি অন ডিসেম্বর এবং জানুয়ারি মাসে নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে দ্যাট ইজ নো ইফ অ্যান্ড বার্ট পরিষ্কার মনে আছে তো তাই না তো সেইখানে যখন ডিসেম্বরকে সুপারসিড করে ভায়োলেট করে যখন ইনুস ফেব্রুয়ারিতে নির্বাচন দিল তখন কি উনি একটি প্রতিবাদ করেছিলেন যে হোয়াই না ডিসেম্বর করেননি বরং কি করেছেন তিনি আহ স্ত্রী ইনুসের সঙ্গে ঈদের দিন দেখা করেছেন ফটো সেশন করেছেন হাসি গল্প তামাশা করেছেন করেছেন তো অ্যানাফ ইস অ্যানাফ শব্দটি বলেছিলেন তিনি কোথায় অবসরপ্রাপ্ত সেনাদের সামনে রাওয়া ক্লাবের একটি অনুষ্ঠানে তিনি বলেছিলেন এবং তিনি বলার আগে এটাও বলেছিলেন যে আমি মিডিয়ার সামনে বলে ফেললাম আমি তো জানি কালকে এইটি স্প্রেড করতে তো স্প্রেড করেছিল তো তিনি ওইটি স্প্রেড করে মনে করেছিলেন এটি বলার সঙ্গে সঙ্গে বাংলাদেশের যে সন্ত্রাসীরা আছে যারা যারা ক্ষমতা দখল করেছে এরা সবাই সাধু পুরুষ হয়ে যাবে সাধু পুরুষ হয়ে যাওয়ার পরে হাতে ঘোটে নিয়ে ফুল টুল নিয়ে পুজো অর্চনায় নেমে যাবে এরা আর সন্ত্রাস সন্ত্রাস করবে না আমি ওয়াকার হুমকি দিয়ে দিয়েছি সুতরাং এনাফ ব্যাপারটা তো তা ঘটেনি তার এনআরফিস এনআরকে এক পয়সা কানাকুড়ি মূল্য দেয়নি এনসিপি এবং বৈষম্য বিধি ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেসব মা ভায়োলেন্স করে বেড়াচ্ছে তারা সুতরাং এখানে ওয়াকা ওয়াকা সাহেবের এই ভাবমূর্তি নষ্ট হলো কি হলো না তার পক্ষের লোক সংগঠিত হলো কি হলো না বা তার বিপক্ষ এখানে মামলার কারণে ধরাশায়ী হলো কি হলো না এই বিষয়গুলো ভাবার সময় কিন্তু এখনো আসেনি এটাই স্টার্ট হলো কেন এরপরে দেখা যাবে যে এই যে আমাদের জানার বাইরে আমরা যে জিনিসটি জানতে পারি না ক্যান্টনমেন্টের ভেতরকার অভ্যন্তরীণ যে বিষয়গুলো আমাদের জানার বাইরে ক্যান্টনমেন্টের ভিতরে অনেক কিছু ঘটতে অনেক চাপান উত্তর ঘটতে পারে যে রহমানের আমলে যে ক্যান্টনমেন্টে কতগুলো সেনা অফিসার মারা গেছিল আমরা জানতে পারিনি আমরা অনেক পরে জেনেছি তাই তো তো সেই রকম এখনো সেনা নিবাসের ভিতরে যে কি কি উত্তেজনা বিরাজ করছে এই ঘটনা নিয়ে কে কাকে দোষারোপ করছে কে কাকে জবাব দিয়ে করছে আমরা কিছুই জানি না সুতরাং এখনই আমরা এই বিষয়ে মতামত দিতে যাচ্ছি না দেওয়া উচিত না তবে যতটুকু বোঝা যাচ্ছে যে বরাবরই বলা হচ্ছিল যে উনি একটা কিছু জাদু দেখাবেন ওয়াকার সাহেব একটা কিছু জাদু দেখাবেন আমি একাধিকবার বলেছি এই বিষয় নিয়ে বিভিন্ন আলোচনায় যে ওয়াকার সাহেবকে তিনটা ন্যারেটিভ আমরা দাঁড় করেছি ওয়াকার সাহেবের নামে একটি হচ্ছে তাকে তাকে অনেকে মনে করা হয় যে সে আওয়ামী লীগের প্রতি উনি দুর্বল আছেন বৈবাহিক কারণে সেই জন্য উনি হাসিনাকে সেফেক্ডিভ দিয়েছিলেন তা না হলে হাসিনাকে ওই সময় কিল করার সুযোগ পেয়েছিল এটি নাম্বার ওয়ান নাম্বার টু তাকে মনে হয় মনে করা হয় যে তিনি ভারতের সাথে তার ভালো যোগাযোগ তিনি প্রো ইন্ডিয়া ভারতের সেনা প্রধানের সঙ্গে তার একাধিক কথাবার্তা হয় ভিডিও কলে অডিও কলে আবার কেউ কেউ মনে করেন যে উনি ইউনিসেফ পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক আছে জামাতের সঙ্গে ভালো সম্পর্ক আছে উনি যখন ক্ষমতা দখল করলেন তিন পাঁচ তারিখে তখন তিনি প্রথম যে নাম উচ্চারণ করেছিলেন যে যে দলটির নাম সেই দলটির নাম হচ্ছে জামাত এবং জামাত নামটি উনি দুবার উচ্চারণ করেছেন সুতরাং আপনি এখনই আহ কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন না যে ওয়াকারুজ্জামান তার পক্ষে তিনি আছেন তবে যতক্ষণ পর্যন্ত তিনি বাংলাদেশ সেনাদের সেনাপ্রধান হিসাবে আছেন ততক্ষণ পর্যন্ত তিনি রাষ্ট্রের একজন কর্মচারী হিসাবে রাষ্ট্রের কাছে দায়বদ্ধ সংবিধানের কাছে দায়বদ্ধ রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ এবং এই সংবিধান এবং এই জনগণের প্রতি দায়বদ্ধ এখন আমাদের দেখার বিষয় যে সেই দায়বদ্ধতার জায়গা থেকে তার ভূমিকাটা কি তিনি যদি সঠিক ভূমিকা পালন করতে না পারেন তিনি যদি সঠিক ভূমিকা পালন করতে না পারেন তিনি জাতির কাছে বেইমান হিসাবে প্রমাণিত হবেন তিনি সঠিক ভূমিকা পালন করতে পারলে তিনি জাতির কাছে হিরো হিসাবে প্রমাণিত হবেন শুধু কি তাই মঞ্জু আপনার কাছে কি মনে হয় না ওয়াকারুজ্জামান তার নিজের জীবনকে অনেক বেশি ঝুঁকিতে ফেলে দিয়েছেন না সেটি আমার কাছে মনে হয় না আর্মিদের ভিতরে এই যে ইন্টার ক্লাস এই যে ক্ষমতার দ্বন্দ্ব এটি সব দেশের আর্মির ভেতরেই থাকে বাংলাদেশে সবকিছু একটু নাটকে হয় এবং সবকিছুই আসলে জনসমক্ষে চলে আসে এরা এটাকে হাইড করতে পারে না সেটাই হচ্ছে বাংলাদেশের পার্থক্য অন্য অন্য দেশের থেকে যে দেশে কোনোদিন সামরিক আইন জারি হয়নি মার্শাল হয়নি সে দেশেও তো সেনা সেনাবাহিনীর ভেতরে উত্তর চলে ক্ষমতার লড়াই চলে দ্বন্দ্ব চলে কিন্তু সেটা যে সেক্ষেত্রে আপনি কোথায় দেখছেন এই সেনাবাহিনীর না এইটাকে সেনাবাহিনীকে নিয়ে দেশের ক্ষমতাসীন মহল জনগণের বিরুদ্ধে সরাসরি একটি এনার্কি পরিস্থিতি সৃষ্টি করে যে গৃহযুদ্ধের হুমকি তারা বারবার করে দিয়ে আসছিল চোদ্দ মাস ধরে সেরকম একটি এনার্কি সিচুয়েশন ক্রিয়েট করতে চাইছে তো এনার্কি তো ছিল এটা আরো হবে আবার আমি আসলে মঞ্জু ভাইয়ের সাথে একমত এটা বিষয়ে কারণটা হচ্ছে যে আপনি যদি প্যাটার্ন গুলো দেখেন একেবারে শুরু থেকে হ্যাঁ ওয়াকার কে আমি জানি না আসলে কারা আওয়ামী লীগের পক্ষের ভাবত জাস্ট বিকজ সে ফ্যামিলি মেম্বার কাউকে বিয়ে করেছে তার মানে এটা না কিছুদিন আগে আপনি হয়তো দেখেছেন শিবিরের মধ্যে থেকে একটা নিউজ স্প্রেড করছে যে তোমরা সাথী যারা শিবিরে তাদের সবাইকে গোপালগঞ্জে বিয়ে করার পরামর্শ দেওয়া হচ্ছে এখন এগুলা এই প্রক্রিয়া কিন্তু অনেক আগে থেকেই চলমান জামাতের অনেকেরই থাকে টেন্ডেন্সি থাকে ওদের সুন্দর সুন্দর ছেলে মেয়ে আওয়ামী লীগের বা বিএনপির নেতাকর্মী ওদের সাথে একটা সম্পর্ক তৈরি করার ঠিক আছে সো ওই প্যাটার্ন থেকে একেবারে 5 আগস্টের পর সর্বপ্রথম যখন ওয়াকার মিডিয়ার সামনে আসে তখন কে ছিল তার পাশে তখনই আসলে কি আমাদের বোঝা উচিত ছিল না যে ওয়াকার কার পক্ষে সে যদি ছাত্রদের নিয়ে আসতো ঠিক আছে হ্যাঁ ছাত্ররা আন্দোলন করলো ছাত্রদের সাথে নিয়ে আমি মিডিয়ার সামনে আসলাম আমি দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছি সেটা ভিন্ন বিষয় সে উঠলো কার সাথে মঞ্চে জামাতের নেতার সাথে ঠিক আছে এরপরে প্রথম যে সফরটা করলো সে কোথায় গেল আমেরিকাতে গেল এখন এই এগুলো তো সব হচ্ছে প্যাটার্ন এবং একটার পর একটা এমন মাঝে মাঝে সে হচ্ছে ওই যে হুমকি ধামকির নাটক করে এবং যখনই পরিস্থিতি একটু উত্তপ্ত হয়ে ওঠে আমরা লক্ষ্য করেছি যে সেনাবাহিনীর ভিতরেও যখন হচ্ছে যখন মুক্তিযুদ্ধের পক্ষের যারা অফিসার আছেন তারা যখন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেন তখন ওয়াকার এসে একটা মানে এমন একটা বক্তব্য দেয় বা এমন একটা কিছু বলে আপনি দেখেন কতবার নাটক করেছে সেই ইয়ারটার এই যে আপনার ওদের যে সভা হয় যেটা চিফ অফ স্টাফের সাথে কতবার সেটা করে লোকজন অনেকেই আশা নিয়ে নিয়ে প্রত্যাশা বসে থাকে যে হ্যাঁ কিছু একটা হবে কিছু একটা হবে আমি বারবারই বলে এসেছি যে না ওয়াকার আমাদের পক্ষের কেউ না ওয়াকার হচ্ছে সেই ধুরন্দর ব্যক্তি আমার মনে হয় বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাসে তার নাম লেখা থাকবে এই কারণে যে সে সেই ধরন্দর ব্যক্তি সে চোদ্দ মাস ধরে চোদ্দ মাস ধরে আজকে পর্যন্ত কেও তার চরিত্র বুঝতে পারেনি ঠিক মত আমরা এখনো ডিসকাস করছি কে ওয়াকার তার ডিসকাস করার চেষ্টা করছি যে হ্যাঁ বোঝার চেষ্টা করছি তাকে এবং ওয়াকার সেই ব্যক্তি যে এখন পর্যন্ত প্রতিটা ধ্বংসযজ্ঞের পেছনে আমাদের মুক্তিযুদ্ধের স্থাপননায় বলেন ওয়াকারের পক্ষে কি আপনার কি মনে হয় কি সম্ভব ছিল না যে 2000 লোককে পাঠিয়ে বঙ্গবন্ধুর যে 32 নম্বরের যে বাড়ি সেটা রক্ষা করা ছিল কিন্তু না দেখা গেল কি যে শেষ মানে এটা তো জেনে শুনে আমরা আমরা দেখতে পাচ্ছি যে লাইভে পিনাকির মতো লোকজন ইলিয়াসের মতো লোকজন লাইভে এসে উস্কানি দিয়ে এটা কোরাচ্ছে যে এখন যেখানে আমাদের এমন একটা শক্তিশালী সেনাবাহিনী আছে এরা যদি এটা একটা জাতীয় সম্পদ এটা তো শেখ হাসিনার বাড়ি না এটা বঙ্গবন্ধু বাড়ি ছিল না এটা তো দিয়ে দেওয়া হয়েছে সরকারকে যে এখন এই ধরনের এবং এমন কোন উদাহরণ কি আছে যে অন্য আমি বঙ্গবন্ধুর বাড়ির কথা বাদ দিলাম এমন কোন ভাস্কর্য এমন কোন মুক্তিযুদ্ধের স্মৃতি এমন কিছু একটা সেনাবাহিনীর কারণে রক্ষা পেয়েছে গত চোদ্দ মাসে তারা কি রক্ষা করেছে তার একমাত্র ইউনুসের যে গদিটা সেই গদিটা রক্ষা করেছে